এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করা খাওয়া পান করা আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া শুভেচ্ছা বিনিময় করা এবং সাহাবার ওনারা কিভাবে ঈদ উদযাপন করতেন এ ব্যাপারে আমরা কিছু কথা বলবো সর্বপ্রথম যে ব্যাপারটা আমি বলবো যেহেতু আগামীকাল আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি এবং বাংলাদেশে পরশুদিন আমাদেরকে আমাদের যাদের সদাকতুল ফিতর বাকি আছে এই সদাকতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে এটা কেন আদায় করতে হয় এটাকে রাহাফুল সাহায্য আমাদের জন্য ফরস করেছেন বা ওয়াজিব করেছেন এর কারণ হচ্ছে আল্লাহ হাফিজ সালাহাম বলেছেন যে দুইটা

অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহতা দিয়েছেন যারা ঈদ উদযাপন করতে পারবে না খাবার দাবার ঘরে ঘরে যাতে যায় এই জন্য সদাগতুল এই ব্যবস্থাপনা করা হয়েছে তাহলে দুইটা কারণ এক হচ্ছে আমাদের রোজার ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে আরেকটা হচ্ছে তরমাথান মিসকিনরা গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড অ্যান্ড করার জন্য তারাও যাতে কিছু খেতে খেতে পারে এই ঈদ আনন্দের সাথে উদযাপন করতে পারে এবং আল্লাহ হাফিবুলাইসাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে কাবলা সোলাতি যাওয়ার আগে যে যে ঈদ ঈদের নামাজের পরে যদি কেউ এই ফিতর দেয় এটা নর্মাল চ্যারিটি সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে সদাকতুল ফিতরের যে স্বভাব সেটা সে আর হাসিল করতে পারলো না তো আমরা এখনো যারা সদাকতুল ফিতর আদায় করেনি এটা যেন আবার করে ফেলি সাহাবারা ঈদের কয়েকদিন আগে থেকে এটা দেওয়া শুরু করতেন তো আমরা আজকেই করে ফেলি বাংলাদেশে যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আজকেই যেন দিয়ে ফেলি অথবা আগামীকাল আপনাদের সর্বশেষ সুযোগ আছে আপনারা এটা আদায় করে ফেলবেন আল্লাহ রাসুল ইসলাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন একসা পরিমাণ আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন টাকা দিয়ে সেটাও আদায় হয়ে যাবে সেটাও যায় যাচ্ছে ইনশাআল্লাহ তাহলে আমরা সদাকতুল ফিতে আদায় করে ফেলবো এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট রিমাইন্ডার আজকের জন্য এবং আহ ফিতরের সালাদ কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব সোলাররা বলেছেন কারণ আর ঈদুল আজহা আজহার সালাল তাড়াতাড়ি করা হচ্ছে কোরবানিদের ঈদুল আজহা আগে আগে পড়তে হয় আর মুস্তাহাব কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সাদাকাতুল ফিতর বাকি আছে তারা সেগুলো আদায় করে জানে আসতে পারে এই জন্য ঈদুল ফিতরের সালাদ কিছুটা বিলম্ব করে পড়া মুস্তাহাব আর একটি বিষয় হচ্ছে আজকে আমরা যারা তিরিশতম সিয়াম পালন শেষ করবো আজকে আমরা মাগরীবের সালাতের পরপরই আল্লাহর বড়তের ঘোষণা দিব যেটাকে আমরা আত্মক বলি তাকবীর আমরা তাকবীর দেব কারণ এবং এই তাকবীরটা আজকে মাগরিবের সালাতের পর থেকে আগামী কাল ঈদের নামাজের আগ পর্যন্ত ঈদুল আযহার তাকবীরটা এটা 5 দিন ব্যাপী 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত কিন্তু ঈদুল ফিতরের তাকবীর হচ্ছে শাওয়ালের চাঁদ দেখার পর থেকে মুসল্লায় যাওয়ার আগ পর্যন্ত এবং এই তাকবীরের ব্যাপারে সূরাতুল বাকারা আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটা হচ্ছে ওয়ালি তুকাব্বিরুল্লাহ ওয়ালি তুকমিলুল ইদ্দাতা ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়ালা আলাকুম তাশকুরুন অর্থাৎ প্রথমে তোমরা ওয়ালি তুকমিলুল ইদ্দা তোমরা করবে অর্থাৎ সিয়ামের যে পূর্ণ সময় উনত্রিশ দিন বা তিরিশ দিনের যে সিয়াম এটা শেষ করবে করেন পরে অলিতুকুল্লাহ তোমরা আল্লাহর বরফের ঘোষণা দিবে কেন আলাম তোমাদেরকে হেদায়তের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন কিয়াম করার সুযোগ দিয়েছেন রমাদান এবাজতের সুযোগ দিয়েছেন এটা শোক স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বরফের ঘোষণা দিই আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহ আকর এরপর ইলা এরপর আল্লাহ আকরি ইহামতে এভাবে আমরা তাকবির পড়ে থাকি আর বেশি পড়েছি মালয়েশিয়াতে এভাবে পড়ে বাংলাদেশে দুইবার আল্লাহ আকবার তারপর লা আবার দুইবার আল্লাহু আকবার তারপর আলিল্লাহিল হামদ এই সবগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত আপনারা যে কোনো একটা তাকবীরের বাক্য পড়ার মধ্য দিয়ে আপনারা তাকবীর দিতে পারেন মালয়েশিয়াতে এইভাবে তাকবির পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তারা ঈদের সালাতের আগে ইমাম মহার সবাই মিলে করে পাশাপাশি মুসলের মধ্যে তারা ঈদ করে আমরা আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মুস্তাবসাই গোসুল করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফে সালেহিনের পরবর্তী তাবে তাবিন তাবিরা ওনারা অনেকে এটা নিজেরা এটা প্র্যাকটিস করতেন ওনারা গোসল করতেন জুমার দিন গোসল করা না এবং ঈদের দিন গোসল করাও এটা উত্তম যদি আপনি গোসল করে ঈদের সালাতে অংশগ্রহণ করেন সেটা সুন্দর এবং আমরা এটাতে অভ্যস্ত মোটামুটি আমরা সবাই গোসল তারপর তারপর যাই সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে সেগুলো আমরা ধুয়ে আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের সালাতে যাবেন ঈদের দিন আহ পারফিউম দেওয়া শুন আতর দেয়া শুনা আল্লাহ রাহু সব সবসময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর বাম সোনানীল মুরসালিন চারটা সন্ন্যদ আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল্লাপুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসু ইসলাম হাতের এখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে ফলে যার সাথে মসাহ করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসলামের ব্যবহার করা হাতের সুগন্ধি চলে যেত তিনি কপাল শিখি করে মাঝখানে আতর ঢেলে দিতেন সাহাবারা বলতেন যে আতর বেয়ে বে পড়ছে আমরা দেখতাম তিনি যেখানে সৃষ্টি দিতেন সেখানে আতরের ঘাম লেগে থাকতো রসুল ইসলাম সুগন্ধি ব্যবহার করতেন আমরা ঈদের দিন যাওয়ার আগে সুগন্ধ ঈদ যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি এরপর ঈদ উল সালাতে যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে আহ মুখ করে যাওয়ার সুন্নাত আল্লাহ হাবিজ্লা ইসলাম খেজুর খেয়ে যেতেন বেজর সংখ্যক এক তিন পাঁচ সাত এরকম তিনি খেজুর খেয়ে তারপরে ঈদগাহে যেতেন আর ঈদ উল আজহার দিন রাসুস্লা ইসলাম ঈদগাহে যাওয়ার আগে সালাতের আগে কিছু খেতেন না বরং ঈদের সালাতের পরপর তিনি কুরবানি করতেন এবং কুরবানির গুছ্ত দিয়ে তিনি সেদিন ওনার প্রথম খাবারটা ফুডটা বা মিলটা তিনি নিতেন তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেজর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস ফিন্নি যে কোনো ধরনের মিষ্টান্ন আমরা খেয়ে তারপরে এদিকে যাবো আহ ঈদের সালাতের ক্ষেত্রে আরেকটা একটা হচ্ছে এক পথ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটার সম্ভাবনা সুযোগ যদি থাকে এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এই এটা যদি সুযোগ হয় এটা আমরা চাইলে করতে পারি এরপর ঈদের দিন আহ আল্লাহ রাসুল্লাহ ইসলাম বাসার সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমনকি মেন পিরিয়ড চলছে যে বন্ধুরের তাদেরকেও যেন ঈদগাহী নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভাল একটা রিলিজিয়াস আমাদের অফ মুসলিম কমিউনিটি সো আমরা ঈদ উৎসব করবো আমাদের বোনের আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই আরো বেশি আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে মসজিদে এসে ঈদ উদযাপন করছে মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশেও জাতীয় মসজিদ বাইতুল মোকারেও নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদা ভাবে প্রবেশ পথ সেখানে করতে পারেন আমাদের জাতীয় যে ঈদগাহ ময়দানেও বন্ধের জন্য আলাদা ঈদের করার ব্যবস্থাপনা আছে তো তার মানে কিন্তু আমাদের নারীদের ঈদের সালাতের ব্যবস্থাপনা আছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনসিওর করতে হবে এগুলো যদি এনসিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের অজুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের যাবে এগুলো যদি এনসিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলে কিন্তু এটা পালন করতে পারি যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করলো এবং এটা গুরুত্বপূর্ণ এই জন্য কারণ ইমাম সাহেব ঈদের খুদ্ উম্মার বিভিন্ন ক্রাইসিস নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা বলবে এই যে রিসেন্ট টাইমে আমরা দেখতেছি যে দেখতে পাচ্ছি ফিলিস্তিনে খুব নেকটারজনক ভাবে ইসরাইলি হামলা হচ্ছে তো অবশ্যই এটা যেহেতু রিসেন্ট ঘটনা ঈদের খুব এটা নিয়ে কথা বলা উচিত আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদের বিভিন্ন বিষয় না নাসিয়ে করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশনকে মিস করবে এটা আসলে ইসলাম চায় না সো তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফিটনার আশঙ্কা যদি না থাকে

যে মাঝহব বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো সোহি সোনা দারাই সাব্যস্ত মালয়েশিয়াতে অনুসারী ফলে বারো তাকবীরের ঈদের সালাত হয় প্রথম রাগাতে দেখা যায় যে সাত তাকবির পরের রাগাতে পাঁচ তাকবীর আর হাম্বলিয়ার মালিকী মাঝাহেবীর পরের রাগাতে ছয় সো এভাবে আমরা ঈদুল ফিতরের সালাত আমরা আদায় করব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ঈদুল ফিতরের সালে হাদিস এসেছে প্রথম রাগাতে সূরা আলা পড়তেন পতেন আলা দ্বিতীয় পড়তেন সূরাতুল সুরাতি আরেক বানান এসেছে প্রথম রাখাতে সূরা কফ পড়তেন এবং দ্বিতীয় তিনি সুরাতুল কামার করতেন এগুলো আবশ্যকীয় কিছু না যেহেতু আমরা পাই আমাদের প্রিয় নবীলাম তিনি ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ঈদের আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরা মুসলিম উম্মার সমস্যার সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই খুদ্াগুলো ওইরকমই হওয়া উচিত এবং এই খুব শুননা শুননা আমরা যেন মনোযোগ দিয়ে শুনি এবং খুদ্বার পরে আমাদের ঈদের সালাতের ঈদুল ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা আহ শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের ঈদের দিন অপরের সাথে দেখা হলে ওনারা করতেন তাকবহমিনা আমাদের পক্ষ থেকে আপনাদের পক্ষ থেকে কবুল করিনি এই যে পুরো মানে রমাদানি লং পিরিয়ড অফ টাইমে হলদার রমাদানে সিয়াম আমাদের তেলাওয়াত আমাদের সাদাকা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারি যে মানে আল্লাহ তালা আমার এবাদত আপনার এগুলো কবুল করেন এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোনো ভদ্র ভাষার ডিসেন্ট কোনো ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মুবারক বলে অভ্যস্ত এটা খুবই সুন্দর একটা খুবই সুন্দর শব্দ ঈদ মুবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধিনিষেধ নেই ইনশাল তবে সাহাবারা তাকবিন এটা করতেন আমরা যেন এইসনার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথে যেন আমরা পরিচিত হয়ে আমরা চাইলে এটাও মুখস্থ করে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফা করা ময়ানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো সবগুলোই করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর জায়গ করতে যায় এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া অনেক স্কলার এটাকে মাখরু বলেছেন যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন কবর গেলে মানুষের কান্না আসে হ্যাঁ যাদের রেগুলার বেসি কবর জায়াত করার অভ্যেস আছে সবসময়ই কবর জায়াত করা যায় কবর জায়াত শুন শুননা

আমাদের যে ঈদুল ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল উল আজহার দিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল আজহার পরের যে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা যায় না কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি করাচ্ছেন খাওয়া পান করা আত্মীয়দের বাসায় বেড়াতে যাওয়া শুভেচ্ছা বিনিময় করা উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ঈদুল ফিতরের পরে যে মাসটা মানে ঈদুল ফিতর যে মাসে অর্থাৎ মাস এই মাসাল মাসে কিন্তু আল্লাহর হাবিব সাহা ইসলাম ছয়টা রোজা রাখতেন তো যেহেতু এটা কানেক্টেড এজন্য আমি একটু করে বলে রাখি রোজা রাখলো সুযোগ আমাদের রমাদান রোজা রেখে কেউ সাউলের ছয় রোজা রাখলে সারা বছর রোজা রাখলে যে সব পরিমাণ আল্লাহ নামে এই ছয় রোজা আপনি ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথে ছয়টা রাখতে পারেন ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো মাসের মধ্যে ছয়টা রাখতে পারলে এই সাওয়ালের নফল ছয় রোজার এ কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুধী মন্ডলী এই ছিল আহ ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা এই কথাগুলো আমাদেরকে সঠিক ভাবে বুঝার ইসলামকে ভালোভাবে বোঝার এবং মানার দান করুক আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক এই নতুন ঈদের চার যে উঠবে এটা আমাদের জন্য শান্তি কল্যাণ রাহমা বারাকা নিয়ে আসুক যে প্যান্ডেমিকের কারণে গোটা বিশ্ব আজকে আতঙ্কে ভুগছে এই